ফতর হোগায়া হয়ে গেছে, ফতর হোগায়া ফতর হয়ে গেছে, তুমি পঞ্চাশ রিয়েল পাই গেলা, দেখছো?
সমস্যা নাই, এই পঞ্চাশ রিয়েলই আমার।
পঞ্চাশ রিয়েল তুমি পাই গেছো। এই যে পঞ্চাশ রিয়েল তোমারটা আমি আলাদা রাখছি, এই ঝামেলা আমি রাখবো না কাছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হুম, এই তো ভালো। কি করো তুমি?
কিছু করি না, বসে আছি।
হুম, আজকে নামাজ নামাজ পড়ে এসে বসে আছি, হঠাৎ করে ভাবলাম একটা লটারি আনবো তোমার জন্য। লটারি যদি তুমি পাও, প্রতিটা লটারির জন্য তোমার জন্য দশ রিয়াল করে আছে। একটা পারবা দশ রিয়াল, দুইটা পারবা বিশ রিয়াল, মোট পাঁচটা লটারি আছে, পাঁচটা না ছয়টার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
যাই হোক,
আচ্ছা সমস্যা নাই, দেখি পারি কি না।
সিম্পল সিম্পল জিনিস, পারলে পরে টাকা। এই যে সব টাকা আজকে ভাঙটি টাকা নিয়েছি, প্রতি দশ রিয়াল তোমার, প্রতি দশ রিয়াল তোমার। এই যে আজকে লটারিটা হয়েছে তোমার, আজকের লটারিটা হলো তোমার কিছু মাংসের নাম বলতে হবে, আরবিতে কি নাম বলে তোমার আমি এক মাস আগে শিখিয়ে রাখছি, দুই দিন আগেও শিখিয়ে দিছি, পনেরো দিন আগেও শিখিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি দেখি আমি পারি কি না।
আজকে তুমি কতটুকু পারো সেটার পরীক্ষা আছে, ঠিক আছে? তাইলে শুরুতে তুমি বলবা, এই দেশে মুরগির যে মাংস, যে রেগুলার যে মুরগি খাই, মুরগির মাংসের নাম কি? পারলে তোমার দশ রিয়াল বাম সাইডে জমা হবে। বলো মুরগির মাংসের নাম কি?
মুরগিকে আরবিতে বলে দিজাজ।
ঠিক আছে, তুমি বলো নাই, এই যে তোমার দশ রিয়াল এই যে রাখলাম। নেক্সটে তোমার আর একটা লটারি আছে, সেটা পারলে তুমি আবার দশ রিয়াল পাবা, ঠিক আছে?
হুম।
সেটা মানে তোমার গরুর মাংসের নাম কি?
গরুর মাংসের নাম লাহাম বাগার।
বাবা, কিছু বলো নাই। এই যে তোমার বেশি রিয়াল জমা হয়ে গেছে, তুমি আমার ফুতুর খেয়ে লাভ মনে হয় আজকে। তিন নম্বরে তোমারে ধরবো হলো
বউকে দেওয়া ও সুন্নতের কাজ, সওয়াবের কাজ।
সবের কাজ, ঠিক আছে, লড়াই তো আমি না হারলে তো জিরো জিরো হয়ে যাবো। তিন নম্বরে আছে তোমার দায়া তোমার উটের মাংসর কি নাম? উটের মাংস কি নাম বলো?
উটের মাংসের নাম লাহাম জামাল।
হুম, মাশাআল্লাহ, এটা হয়ে গেছে, এই তোমার তিরিশ রিয়াল জমা হয়ে গেছে, ভয় নাই। নেক্সট তোমার আবার একটা আছে, ধরো এই জায়গায় আমার এই বিশ টাকার নোট আছে, তোমার এই জায়গায় তুমি ভাঙতেই নেই, এই রাখছি। এখন তুমি মনে করো যে ছাগল আছে না, ছাগলের ছাগলের মাংসের কি নাম তাই বলো। এই যে দশ রিয়াল রেডি।
ছাগলের মাংসের নাম হচ্ছে লাহাম গানাম।
এই তো চল্লিশ রিয়াল নিয়ে গেল রে, কি রে তুই সব বাইরে যাবা লাগছো, এটা তো মেনে নেওয়া সম্ভব না। আর তো তোমার কিছু শিখেন যাবি না,
এটা মেনে নিতে হবে, এটা মেনে নেওয়া লাগবে তোমার। তোমার পকেট কাটার জন্য আমি তো অলওয়েজ রেডি।
আমি আর কিছু শিখে না, ওই ভিতরেই নাই, আমি পরে বিপদে। আচ্ছা, এই লাস্ট একটা আছে, সেটা হলো তোমার আমাকে বাঙালির খাবার, রেগুলার খাবার মাছ। মাছ আরবিতে কি বলে বলো?
মাছ আরবিতে বলে সামাক।
কত সব ফতর হোগায় হয়ে গেছে, ফতর হোগায়া ফতর হয়ে গেছে, তুমি পঞ্চাশ রিয়েল পাই গেলা, দেখছো?
সমস্যা নাই, এই পঞ্চাশ রিয়েলই আমার।
পঞ্চাশ রিয়েল তুমি পাই গেছো। এই যে পঞ্চাশ রিয়েল তোমারটা আমি আলাদা রাখছি, এই ঝামেলা আমি রাখবো না কাছে, ঠিক আছে?
Thank you so much.
তাই ঠিক আছে, তাই আজকের মতো এখানেই থাক, রেখে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুমি ভালো থেকো।
হুম, ওকে।